ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিরদিনের জন্য বিদায় নিলেন হযরত মাওলানা জুবাইর আহমদ সাহেব। আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন আমাদের প্রিয়, সবার প্রিয় হুজুর হযরত মাওলানা জুবাইর আহমদ সাহেব। খলিফায়ে মাদানী হযরত শায়খে বাঘা বশির আহমদ রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য দৌহিত্র, বাঘা গোলাপনগর আরবিয়া ইসলামিয়া মাদ্রাসার দীর্ঘদিনের সফল মুহতামিম সাহেব, যিনি বাঘার একটি রূপরেখা তৈরি করেছিলেন, বাঘা মাদ্রাসার উন্নয়নের রূপকার, বর্তমান ঢাকা উত্তর রানাপিং আরবিয়া হুসাইনিয়া মাদ্রাসার সুনামধন্য মুহতামিম সাহেব, যিনি ঢাকা উত্তর রানাপিং আরবিয়া হুসাইনিয়া মাদ্রাসাকেও আধুনিক রূপে রঙিন করেছেন এবং শিক্ষার মান অত্যন্ত ভালো করেছেন এবং মাদ্রাসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার অক্লান্ত প্রচেষ্টা করেছেন। রানাপিং মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হযরত মাওলানা জুবাইর আহমদ সাহেব গতকাল সন্ধ্যা 7 ঘটিকার সময় ঢাকা উত্তর রানাপিং আরবিয়া হুসাইনিয়া মাদ্রাসায় ইন্তেকাল হইয়াছেন এবং আজকে তো 12টার দিকে এখন এই বাঘা গোলাপনগর আরবিয়া ইসলামিয়া দারুল হাদিস মাদ্রাসায় নিয়ে আসা হয়েছে এবং বাঘা গোলাপনগর আরবিয়া ইসলামিয়া দারুল হাদিস মাদ্রাসা প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আজকের লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হযরত মাওলানা জুবাইর আহমদ সাহেব রহমতুল্লাহি আলাইহির জানাজার নামাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। বাঘা গোলাপনগর আরবি ইসলামিয়া দারুল হাদিস মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার মানুষের উপস্থিতিতে এই জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। আপনারা আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে খানায় কানায় পরিপূর্ণ হয়েছে বাঘা গোলাপনগর আরবি ইসলামিয়া দারুল হাদিস মাদ্রাসার মাঠ এবং পরবর্তীতে আরও একটি মাঠ রয়েছে, দুইটি মাঠ রয়েছে বাঘা মাদ্রাসায়। পুরাতন ভবনের সামনে একটি মাঠ রয়েছে, দুইটি মাঠ কিন্তু কানা কানায় পরিপূর্ণ।